Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
১৭ ঘন্টার ব্যবধানে বোয়ালখালীতে রান্নাঘরের চুলার আগুনে ভিন্ন ভিন্ন এলাকায় পুড়ে গেছে ১৪টি বসতঘর। শুক্রবার সন্ধ্যে ৬টার দিকে উপজেলার সারোয়াতলী ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের খিতাবচর গ্রামের শাহাব মিয়া মেম্বার বাড়িতে এবং শনিবার সকাল 10:45টার দিকে শাকপুরা ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের মিলন চৌধুরীর বাড়িতে এ ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন বলে জানান বোয়ালখালী ফায়ার সার্ভিস স্টেশনের ভারপ্রাপ্ত ইনচার্জ মোহাম্মদ সাইদুর রহমান। তিনি বলেন, দুই জায়গায় রান্নাঘরের চুলা থেকে আগুনের সূত্রপাত হয়ে ১৪টি কাঁচা বসতঘর পুড়ে গেছে।
আচ্ছা, গতকালকেরটা আপনার ধরেন যে স্থান হচ্ছে খেতাবচর।
জি।
খেতাবচর মালিক হচ্ছে আপনার হচ্ছে ওখানে ৫ জন।
জি।
৫ জন আপনার ঘর পোড়া গেছে ১০ থেকে ১২টি।
জি।
১২টি পোড়া গেছে, এই কাঁচা ঘর আর কি।
জি।
তা আমরা ওই যে অগ্নিকাণ্ডের সূত্রপাত হচ্ছে আপনার ওই যে রান্নার চুলা আছে না?
জি।
রান্না লাকড়ির চুলা যেটা আর কি।
জি।
সেখান থেকে ইয়ে হয়েছে। আমরা মোটামুটি আমাদের একটা ইউনিট ১ ঘন্টা ২০ মিনিট সময় কাজ করে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ করি। ক্ষয়ক্ষতিটা আনুমানিক ক্ষয়ক্ষতি আমরা সঠিক ওই তন্ন তন্ন করে ইয়া করতে পারি নাই, তো আনুমানিক ৩ লক্ষাধিক টাকার ক্ষতি হবে আর কি। এটা আপনার এরকম লোক ইয়া বলতে আনুমানিক। হ্যাঁ।
জি।
আর ওইদিকে আশেপাশের সব ঘরগুলো আমরা সেভ করছি আর কি, ৮ লক্ষ টাকার মতো সেভ হয়েছে আর কি। আশেপাশে ঘরগুলো আমরা সেভ করছি। একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর দাম ৫০ লক্ষ টাকা হবে, এগুলা সেভ করছি আর কি। আর আজকেরটা হচ্ছে শাকপুরা ২ নম্বর ওয়ার্ড। হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে আপনার শাকপুরা ২ নম্বর ওয়ার্ডের একটা নাম হচ্ছে গণেশ চৌধুরী আর একটা কার্তিক চৌধুরী।
জি।
এই দুইজনের ৬টা ঘর।
জি।
আপনার শাকপুরা ২ নম্বর ওয়ার্ড।
জি।
এখানে আসবাবপত্র তারা কিছু বের করছে, তারপরও মানে সবকিছু মিলে ২ লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। আর এর পাশে বিল্ডিং আরো বসত বাড়ি ছিল, এগুলো আমরা সেট করছি আর কি। সেখানে ১০ লক্ষ টাকার মতো সেভ হয়েছে।
আর এখানে আগুন লাগছে ওনাদের তথ্য মতে ওই যে রান্না কাছে লাকড়ি রাখছিল, ওই লাকড়িতে রান্নার চুলার থেকে লাকড়িতে লাগে যায়, সেখান থেকে সূত্রপাত। আর আমরা এখানে কাজ করছি আজকে ওই যে প্রায় 1 ঘন্টার কাছাকাছি সময় কাজ করে আগুনটা নিয়ন্ত্রণে নিয়েছি।
জানা যায়, কিতাবচর সাহেব মিয়ার বাড়িতে আবুল মনসুর, মোহাম্মদ বাসি, বাবলু, কফিল উদ্দিন, রুকন উদ্দিন, বাবু, মামুন, সুমন, ইকবাল হোসেন সহ ১২টি বসতঘর এবং শাকপুরা মিলন চৌধুরীর বাড়িতে গণেশ চৌধুরী ও কার্তিক চৌধুরীর ২ বসতঘর পুড়ে গেছে।
সন্ধ্যা ৫টা ৪৭ মিনিটের সময় কিতাবচর গগন আলী বাড়িতে এক ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে। তৎক্ষণাৎ আমি ফায়ার সার্ভিসকে জানাই। ফায়ার সার্ভিস ১০-১৫ মিনিটের মধ্যে আমাদের এই ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। ওনারা অনেক দক্ষতার সহিত এই আগুনটা নিয়ন্ত্রণ করেছে।
সন্ধ্যা নাগাদ সারোয়াতলী ৫ নং ওয়ার্ডের কিতাবচর গগনালী বাড়ি সংলগ্ন শাহ মেম্বারের বাড়িতে এক মর্মান্তিক অগ্নি দুর্ঘটনা হয়। এতে আমাদের বাড়ির অনেক ক্ষয়ক্ষতি হয়, একদম সব কিছু জীর্ণ শীর্ণ হয়ে গেছে। এখানে ৮-১০ ফ্যামিলি একদম নিঃস্ব হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু একদম, এখানে গায়ের কাপড় ছাড়া আর কোনো কিছু কেউ নিয়ে বের হতে পারে নাই। তাই এই ভিডিও যারা দেখছেন বা বোয়ালখালী তথা স্থানীয় প্রশাসন এবং সবার দৃষ্টি আকর্ষণ করছি এবং এই ক্ষয়ক্ষতি যে হয়েছে সেই ক্ষয়ক্ষতির মূল্য কেউ দিতে পারবে না, তাও সবার জানা আছে। আজকে সবাই নিঃস্ব হয়ে গেছে। তাই সবাইকে এই অগ্নিকাণ্ডে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি, তাদের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.